একজন মুসলিম ব্যক্তি ট্রাক চালায়, হঠাৎ করে ওই টাইমে আজান দিছে। আজান দেওয়ার পরে সে ট্রাককে রাস্তার পাশে রেখে নামাজ পড়তেছে, আর তখনই তাকে পুলিশ এসে গ্রেপ্তার করলো। কেন গ্রেপ্তার করলো? কারণ সে রাজ্যে প্রকাশ্যে নামাজ পড়া নিষেধ। নামাজ যদি পড়তে হয় তাহলে প্রশাসনের অনুমতি লাগবে। সে রাজ্যটার নাম কি? সে রাজ্যটার নাম হচ্ছে গুজরাট। যে গুজরাটে আপনার কসাই মোদির জন্ম, যে মোদি এখন বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে এটা বলে চিৎকার চেঁচামেচি করতেছে এবং কি তার দল চেঁচামেচি করতেছে। এই খবরটি আপনার ভারতের মেন স্ট্রিম মিডিয়ায় না আসলেও স্বতন্ত্র যেসব মিডিয়াগুলো আছে, যেসব পত্রিকাগুলো আসছে, সেসব পত্রিকাগুলোর ভিতরে আসতেছে। তাই দীর্ঘ অনেক দিন পরে এই সংবাদটা আমার কাছে আসছে। যেখানে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে, সে বলতেছে যে আমি যেখানে নামাজ পড়তেছি সেখানে মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, আমার ট্রাক রাস্তার এক সাইডে রেখে আমি সেখানে নামাজ পড়তেছি। এখন এবং কি আমি এটাও জানতাম না যে গুজরাটে আপনার রাস্তার আশপাশে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না বা বসে নামাজ পড়া যাবে না, সেটা আমি জানতাম না। আমি অন্য রাজ্য থেকে আসতেছি, ঠিক এই রাজ্যে আসার পর আজান দিছে, আমি এখানে নামাজ পড়তেছি। এবং কি সংবাদকর্মীরা বলতেছে যে তার কয়েক মাসে জেলও হতে পারে, কারণ সে কেন প্রকাশ্যে সেখানে নামাজ পড়ল। অথচ মোদির দল, মোদির বিজেপি, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে, আক্রমণ হচ্ছে, আক্রমণের শিকার হচ্ছে, এই কারণে তারা চিৎকার চেঁচামেচি করতেছে। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ের উপরে তারা কিন্তু নাক গলাচ্ছে। এই যে কলকাতা শুভেন্দু অধিকারী, তার তো গুম হারাম হয়ে গেছে। হ্যাঁ, সে প্রতিনিয়ত বাংলাদেশের উপরে, বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, সে শুধু প্রতিনিয়ত এগুলোই বলে যাচ্ছে। এবং কি দালাল যে মিডিয়াগুলো আছে না, সেই মিডিয়াগুলো প্রতিনিয়ত তাদের দেশের কোনো খবর তারা প্রচার করতেছে না, প্রতিনিয়ত তারা বাংলাদেশের খবর প্রচার করতেছে। বাংলাদেশে এটা হচ্ছে, বাংলাদেশে ওইটা হচ্ছে, অথচ মনে হয় যে তাদের দেশের কোনো খবর নেই। এই কারণে শুভেন্দু অধিকারী গতকালকে জুতা ফিডা খাইছে তার দেশের নাগরিকদের হাতে। কেন সে হাতে ফিডা খাইছে? কারণ বাংলাদেশের সংখ্যালঘুর উপরে নির্যাতন হচ্ছে, সে কথাগুলো বলতেছে। বাংলাদেশে আলু, ডাইল, ফ্যাঁজ এগুলো আসা বন্ধ করে দেবে এবং কি বন্ধ করে দিছেও। এই কারণে তার দেশে যে কৃষক আছে, কৃষকেরা কিন্তু না খেয়ে মরতেছে, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তাদের আলু, পটল, পেঁয়াজ, তারা যে এইসব চাষগুলো করে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। আর ন্যায্য মূল্য না পাওয়ার কারণে তারা ক্ষিপ্ত হয়ে গেছে। এই যে টিভি চ্যানেলে যে উপস্থাপনা করে ময়ূখ রঞ্জন, এই দালাল এবং কি শুভেন্দু অধিকারের উপরে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। শুভেন্দু অধিকারের জুতা পিটা করছে কেন? তারা কিন্তু মানে সে কিন্তু উত্তপ্ত করে দেয়, এই দেশের ওই দেশের দুই দেশের মানুষকে উত্তপ্ত করে দেয়, আর কৃষকেরা ন্যায্য মূল্য পায় না। বুঝতে পেরেছেন বিষয়টা? তাই বলতেছি যে যারা আমাদের বাংলাদেশের সংখ্যালঘু আছেন, হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে ভাই, আপনার দেশ এটা, ভারত আপনার দেশ না। আপনার দেশকে আপনি ভালোবাসুন, আপনার দেশে আপনি থাকুন। আপনি যদি ভারতে চলেও যান, সেখানে রিফিউজি হিসেবে থাকবেন, আপনার কোনো অধিকার থাকবে না, রাজনৈতিক বক্তব্য দিতে পারবেন না, বুক খুলেই হাঁটতে পারবেন না। হ্যাঁ, তাই এদের কথা শুনে, এই যে শুভেন্দু অধিকারী, ময়ূখ রঞ্জন, এদের কথা শুনে আপনি মানে ইয়ে হবেন না, উত্তেজিত হবেন না। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে অসম্মান করবেন না। নিজের দেশে থাকুন, নিজের দেশে ভালো আছেন। একটা কথা আছে না, পরদেশে ল্যাপ তোষক দিয়ে ঘুমানোর চেয়ে নিজের দেশে কাঁথা মোড়া দিয়ে ঘুমানো অনেক ভালো। তাই বলতেছি নিজের দেশে থাকুন। আল্লাহ হাফেজ।